হ্যালো বন্ধুরা, আজকে আমি করেছি চিকেন নুডলস ফ্রাই। বন্ধুরা, দারুণ স্বাদের এই রেসিপি অসাধারণ, একবার খেলে বাড়ির সবাই বলবে বারবার খেতে। বন্ধুরা, এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলে প্রেস করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের মূল্যবান মতামতের জন্য অপেক্ষা করব। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ এক রেসিপি, খুবই শর্টকাট আর মুখরোচক এক রেসিপি। আমি পানি গরম বসিয়ে দিয়েছি, পানিটা ফুটে গেছে। আমি ম্যাগি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে যে কোনো নুডলস ব্যবহার করতে পারো, আমি এখানে ম্যাগিটাই নিয়েছি। নুডলসগুলো ফুটন্ত জলে দিয়েছি, তাই অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমার নুডলসগুলো একটু নেড়ে চেড়ে সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। আমার নুডলসগুলো সিদ্ধ অলরেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিটা একসাথেই দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু হলুদ। বন্ধুরা, আমি এটা চিকেন, আমি তরকারি রান্না করা তরকারি দিয়েই নুডলসটা রান্না করব। আমি এখানে কোনো ডিম ব্যবহার করব না। আমার বাসায় কিছু চিকেন ছিল, সেটা আমি ফ্রিজেই রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বের করেছি, বের করে এটা দিয়েই নুডলস ভেজে ফেলবো, তাহলেই একসাথে দারুণ এক রেসিপি হয়ে যাবে। কারণ যেহেতু চিকেনটাতে সমস্ত মশলা দেওয়াই আছে, আমার বাড়তি কিছু লাগবে না। বন্ধুরা, এইভাবে একবার চিকেন তরকারি দিয়ে তুমি নুডলস রেসিপিটা বানিয়ে দেখো, দারুণ লাগবে। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। বন্ধুরা, অসাধারণ এক রেসিপি, তোমরা একবার হলেও ট্রাই করো। বাচ্চারা আর বয়স্করা সবাই খেয়ে বারবার তোমাকে বানাতে বলবে ঠিক এইভাবেই। আমি একটু অপেক্ষা করছি, কারণ আমার চিকেনটাতে একটু জল ছিল, একটু শুকানোর জন্য অপেক্ষা করছি। দিয়ে দিয়েছি নুডলস, সিদ্ধ করা নুডলসগুলো।
নুডলসগুলো দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে মিক্স করে দিব মশলাগুলোর সাথে। সত্যিই বন্ধুরা, খেতে যে এত মজা হয়েছিল যা তোমরা একবার বানালেই বুঝতে পারবে, এত দারুণ হয় এই চিকেন রেসিপি দিয়ে। এই যদি তুমি একটা নুডলস করো অনেক দারুণ হয়। আমি এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা। আমি এখানে দেখো আর কিছুই ব্যবহার করিনি, শুধু চাট মশলা দিয়েই আর ধনে পাতা দিয়েই নামিয়ে নিব। অসাধারণ হয়। একটু নেড়ে চেড়ে মিক্স করে নিলেই দারুণ মজার ইয়ামি ইয়ামি নুডলস রেডি একদমই। আমি এখন ধনে পাতা দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে রেডি। বন্ধুরা, এখানে কিন্তু আজকে নুডলসটা কিন্তু আমি রান্না করিনি, আজকে নুডলসটা রান্না করেছে আমার একমাত্র কন্যা সন্তান, বুঝেছ? তাই দারুণ হয়েছিল। দেখো বন্ধুরা, দেখতে অনেক সুন্দর হয়েছে। তোমরা দেখেই বলো কেমন লাগছে, কি লোভনীয় লাগছে। বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের মূল্যবান মতামতের জন্য অপেক্ষা করব। বন্ধুরা, ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, তাহলে বুঝবো আমার ভিডিওটা মোটামুটি একটু হলেও ভালো হয়েছে। আমার নিউ চ্যানেলটাকে একটু সাপোর্ট করো প্লিজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।